খাইতে দে। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা আজকে নাইট পার্টি আয়োজন করা হয়েছে। এখানে সকলেই আছে, আমাদের ভাই ব্রাদাররা, ছোট ভাই, বড় ভাই, সকলেই আছে। আসলে দেখাতে পারছি না রাত্রে যেহেতু। বিরিয়ানির আয়োজন হয়েছে। মাশাআল্লাহ, সবাই, আমরা সবাই সকলে মিলে পাক করছি। আমাদের বড় ভাই বাবুর্চি, উনি রান্না করে। এই যে আরেকজন আছে আমাদের ছোট ভাই, ও একবার জোশ। তো পার্টিটা কেমন হয় আপনারা সবাই কমেন্টে জানিয়ে যাবেন, আর সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। এলাকার ভাই ব্রাদাররা নিয়ে যেন সবাই পার্টি দিতে পারে, সেই দোয়া করি। এখন আমরা মশলা কষাচ্ছি।
আমি একটু পুরা বালামতে কাটছি, আমার একটু বেশি।
মাসুদ রানা চৌধুরী।
হ্যাঁ, ঠিক আছে।
তুমি জালের দায়িত্বে আছো, হ্যাঁ?
হ্যাঁ, সোহেল ভাই।
আইয়ো।
দিতেছি ভাই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, সামিস ঠিক আছে।
আমি এখন খড়ি দিয়ে জাল দিতেছি বিরিয়ানি পাক করার জন্য।
হ্যাঁ, জ্বলবো কে? মশলা কষায় উঠে, ওই যে মশলা থেকে তেল উঠবো। হ্যাঁ। তেল উঠতেছে ওই, দেখছো? হ্যাঁ, এবার করে মানে খালি তেলটা আরো গপ গপ তেল।
সবকিছু দেওয়া শেষ না?
আর এডু এনু কমসে কম তেল দিত 5 কেজি, এত যে মশলা দিত। এনা দেয় কমসে কম 10 দিন বেচবো।
তাহলে 10 দিন বেশি দিয়ে ঝালমুড়ি পুকুর দোকান দিই।
তুই ঝালমুড়ি দোকান দে মাসুদ, বুঝছো? তোর মশলা আমি বানাই দিম।
মুড়ি নিয়ে আসো গা, 1 কেজি।
কেউ যদি কয় যে না, খারাপ হইছে।
আইনা ছেড়ে দাও। মুড়ি 1 কেজি ছেড়ে দাও।
ভিডিও করো নি, এত লং ভিডিও।
লং ভিডিও দরকার কি? ভালো লং ভিডিও করা ভালো। সো আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা এখন মাংস দিয়ে দিব। এই যে পুরা এখানে 5 কেজি মাংস আছে, সেটা আমরা দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে পাক করে খেতে পারেন।
সাথে একটু টমেটো সস দিতে পারেন।
পারলে টমেটো সস দিতে পারেন।
সাথে হালকা গোলাপ ফুলের পাপড়ি।
গোলাপ জল দিয়ে দেবে।
আর বাবুর্চি দিন আগে তাহলে এই নাম্বার ফোন দিন জানি।
আমাদের বাবুর্চি বড় ভাই রিফাত ভাইয়া, ওনাকে যে কোনো আমাদের এলাকায় কোনো বড় ধরনের অনুষ্ঠান হইলে তাকে ইনভাইট করা হয়। ওনার জন্য সবাই দোয়া করবেন, নতুন বিয়ে করেছে, ওনার দাম্পত্য জীবন যেন সবসময় ভালো কাটে, সেই আশা ব্যক্ত করি। সবাই আপনারা দোয়া করবেন ওনার জন্য। খুব চমৎকার পাক করে, খুব ভালো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আশা করি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো কিবা করে আমরা খাই।
এডিট করে দিস.